প্রতিটা ফালাইতে বলেন, আমরা প্রতিটাই ফালাইতে পারবো, কোনো সমস্যা নাই।
আচ্ছা দেখেন, আমি একটু ফালায় দেখাই, প্রয়োজনে একটু পাড়ায়া দেখাই দেই।
এবং দেখেন, এবং হ্যাঁ, এখন একটা আছে যারা, আমাদের কাছে কিন্তু অনেক যারা কালেকশন আছে, ওনার নাম সহকারে লিখে রাখছি কিন্তু রুকুনুজ্জামান, বিন নাম্বার দুইশো পঁচিশ।
আচ্ছা, ডেলিভারি যাবে।
হ্যাঁ, এটা ডেলিভারি যাবে।
আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আজকে আপনাদের জন্য কিছু নতুন গ্লাস ডোরের কালেকশন নিয়ে আসছি। যারা হচ্ছে ভালো মানের টেম্পার গ্লাস ডোর নিতে চান, আজকে কিন্তু সরাসরি উত্তরা বারো নম্বর সেক্টরের Eagle Agency চলে এসেছে। কথা বলবো মেহেদী ভাইয়ের সাথে। আসসালামু আলাইকুম ভাই, কেমন আছেন?
জি আসসালামু আলাইকুম, আলহামদুলিল্লাহ ভালো আছি, আপনারা ভালো আছেন?
এই তো ভাই অনেক ভালো আছি। তো আপনাদের তো আসলে অনেক অনেক আইটেম, তো এক এক ভিডিওতে আমরা এক এক আইটেম দেখাই।
জি অনেক অনেক আইটেম।
আজকের ভিডিওতে কি দেখাবেন?
আজকে দেখাবো টেম্পার গ্লাস ডোর।
এগুলা কি ভাই টেম্পার বলতে আসলে কি বোঝায়?
টেম্পার বলতে যেটা আপনার বাড়িতে ভাঙবে না, পানিতে নষ্ট হবে না, ওয়াটারপ্রুফ ওয়াটারপ্রুফ স্টিকার।
হুম, আচ্ছা আচ্ছা, এগুলা নাকি ফালাই দিলেও ভাঙে না ভাই?
হ্যাঁ, এগুলা এগুলা ভাঙবে না, পালায় বাড়ি দেয় এটা ভাঙবে না, কিছু হবে না এগুলা।
আচ্ছা, অনেকে তো ফালাই দেখায়, আপনি ফালাই দেখাবেন না? আচ্ছা, আপনি কি ফালায় দেখাইতে পারবেন আমাদেরকে?
অবশ্যই আমরা পালাই না, তারপর আপনার ভিউয়ার্সদের জন্য আজকে আমরা পালায় দেখাবো।
একটা ফালায় দেখান, আমরা একটু ভিউয়ারদেরকে দেখাই।
একটা না, আপনি যদি প্রতিটা ফালাইতে বলেন আমরা প্রতিটাই পালাতে পারবো, কোনো সমস্যা নাই।
আচ্ছা দেখেন, আমি একটু ফালায় দেখাই, প্রয়োজনে একটু পাড়ায়া দেখাই দেই।
এবং দেখেন, এবং হ্যাঁ, এখন আমরা পালাতে পারবো, সমস্যা নাই।
আচ্ছা
আমরা
একটু উঠান, আমরা একটু দেখি যে এটা ভাঙছে কিনা ভাই।
হ্যাঁ অবশ্যই অবশ্যই। দেখেন, এবার আপনারা দেখেন এটা ফাটছে কিনা ভাঙছে কিনা দেখেন। এবং আমাদের টেম্পার গুলো এক লোগো করা থাকবে, খোদাই করা লোগো আছে। দেখেন এখানে লেখা আছে temper glass, China temper glass লেখা আছে।
ওকে ওকে
আমাদের বোথ সাইড টেম্পার এবং ওয়াটারপ্রুফ স্টিকার, চায়না স্টিকার।
ওকে মেহেদী ভাই একটু বলবেন, যারা সরাসরি এসে এগুলো পারচেস করতে চায় তাদের উদ্দেশ্যে দোকানের নাম ঠিকানা কি থাকবে ভাইয়া?
আমাদের প্রতিষ্ঠানের নাম হলো Eagle Agency, Sonargaon Janapath Road, Uttara, বারো নাম্বার সেক্টর, আঠাইশ নাম্বার হাউস।
চাইলে ঘরে বসে অনলাইনে কুরিয়ার করে নিতে পারবে,
হ্যাঁ, চাইলে অবশ্যই। আমার এই যে দরজাটা যাবে কুমিল্লাতে, এই যে এটা, এই যে দেখেন আমরা এখানে লক সহকারে ওনার নাম সহকারে লিখে রাখছি কিন্তু রুকুনুজ্জামান, বিন নাম্বার দুইশো পঁচিশ।
ডেলিভারি যাবে।
হ্যাঁ, এটা ডেলিভারি যাবে আজকে, কুরিয়ারে যাবে এটা।
ওকে, শুরুতে কালেকশন গুলো একে একে দেখাই।
হ্যাঁ, এই একটা ডিজাইন আছে, এটা আপনি ওয়াশরুমে, বারান্দায় এবং কিচেন কিচেন ডোর হিসেবে ব্যবহার করতে পারবেন।
হ্যাঁ,
এবং দেখেন অনেক সুন্দর ফুল, অনেক সুন্দর ডিজাইন আছে আমাদের কাছে, অনেক অসংখ্য ডিজাইন আছে।
কতগুলি ডিজাইন হবে ভাইয়া?
আপনার আমাদের এখানে প্রায় দুইশো থেকে আড়াইশো ডিজাইন আছে, দুইশো থেকে আড়াইশো ডিজাইন আছে, অসংখ্য ডিজাইন আছে।
দুইশো থেকে আড়াইশো ডিজাইন।
এ একটা গোল্ডেন ডিজাইন, এই দেখেন অসংখ্য অসংখ্য সুন্দর। এই একটা আছে স্ট্রবেরি ডিজাইন।
এগুলো নতুন ভাইয়া?
হ্যাঁ, এগুলো নতুন ডিজাইন, এগুলো আমাদের নতুন ডিজাইন।
এই সাইড এগুলা কি ভাই?
হ্যাঁ, এটা হলো অ্যালুমিনিয়াম, অ্যালুমিনিয়াম এবং টেম্পার করা গ্লাস, যে লোগো সহ দেওয়া আছে।
হুম হুম
এ একটা ডিজাইন আছে, ফুলের মধ্যে একটা টপ সহকারে একটা ডিজাইন আছে।
হ্যাঁ,
এবং সারা বাংলাদেশে লক সহকারে হোম ডেলিভারি ফ্রি কুরিয়ারের মাধ্যমে।
আচ্ছা, এগুলো স্টার্টিং প্রাইস কত থাকবে ভাইয়া?
হ্যাঁ, এটার স্টার্টিং প্রাইস আমরা এতদিন তেরো হাজার টাকা বিক্রি করছি। যদি কেউ আপনাদের ভিডিও দেখে আসে তাহলে অবশ্যই আমরা তার থেকে বারো হাজার পাঁচশো টাকা নিব, বারো হাজার পাঁচশো না, বারো হাজার দুইশো টাকা নিব, বারো হাজার দুইশো টাকা নিব।
বারো হাজার পাঁচশো, বারো হাজার দুশো টাকা। আচ্ছা, অসংখ্য ডিজাইন আছে।
অসংখ্য ডিজাইন আছে। এই একটা আছে যারা, আমাদের কাছে কিন্তু অনেক যারা কালেকশন আছে, অনেক যারা কালেকশন আছে।
আচ্ছা,
আমাদের উপরের ফ্লোরে, ওটা আপনারা চাইলে ওগুলো দেখাবো।
আচ্ছা, এই এগুলো কত করে বিক্রি করতেছেন?
হ্যাঁ, এটার দাম হলো আপনার চোদ্দ হাজার পাঁচশো টাকা থেকে শুরু, ষোলো হাজার টাকা পর্যন্ত আছে।
আচ্ছা, এই পাশে আপনাদের দেখছি।
এটা হলো আপনার গ্লাস, আর পাশে হলো এটা প্লাস্টিক, প্লাস্টিক সাথে হাতুল থাকবে, সিটকানি থাকবে।
আচ্ছা আচ্ছা, এগুলো নতুন আসছে।
হ্যাঁ, এগুলো নতুন কালেকশন, আপনি চাইলে এগুলো নিতে পারবেন সারা বাংলাদেশে।
আচ্ছা, এগুলোর মধ্যে আরো অনেক ডিজাইন হবে ভাইয়া।
এ একটা ডিজাইন আছে, হ্যাঁ অনেক ডিজাইন আছে, অসংখ্য ডিজাইন আছে, আপনি চাইলে আজই যোগাযোগ করুন। যারা নিতে চান তাদেরকে অবশ্যই আমাদের লোকেশনটা আমি আবারও বলে দিচ্ছি, উত্তরা বারো নম্বর সেক্টর, Eagle Agency, আঠাইশ নাম্বার হাউস। আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বার নাম্বার আছে, ওখানে আপনারা অবশ্যই আমাদের সাথে যোগাযোগ করে আসতে পারবেন।
ওকে, ঠিক আছে ভাইয়া, অনেক অনেক ধন্যবাদ। ভিউয়ার যারা এতক্ষণ ভিডিওটি দেখছেন, ভিডিওটি শেয়ার করে আপনার ফেসবুক এবং ইউটিউবে রেখে দিতে পারেন, অথবা স্ক্রিনে দেওয়া নাম্বারটি সেভ করে পরবর্তী প্রয়োজনে কিন্তু ওনাদের সাথে যোগাযোগ করে এই দরজাগুলো পারচেজ করতে পারবেন।
জি।